গাইস, তো আজকে আমাদের একটা parcel এসেছে। parcel খুলে দেখা যাক এটাতে কি আছে, তাই না? আমি আমার সব parcel তোমাদের সাথে শেয়ার করব। এই parcel থেকে দেখি কি আছে। আমি অর্ডার করেছিলাম, কেমন হয়েছে দেখি। এটা একটা ব্লুটুথ স্পিকার। তো আমরা এখন এটাকে চেক করে দেখি।
Welcome to MC Music World. Bluetooth mode.
তো ভালোই হয়েছে গাইস। এটা আমার দাম নিয়েছে 367 টাকা, 384 মতো ছিল। তো আমি তিনটা অফারে পেয়েছিলাম, আর সাথে 37 টাকা ক্যাশব্যাক আছে, মানে স্মার্ট কয়েন্স পেয়েছি। তো কেমন লাগলো শুনি। গান চালু করবো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি গান চালু করে। সরো সরো। তো এটার সঙ্গে একটা রয়েছে চার্জার, আর কিছু এখানে তেমন নেই। এটা হচ্ছে, সরো বাবা সরো সরো সরো, যে ভিডিও হচ্ছে তো বাচ্চা মানুষ। এটা দিয়ে চ্যানেল বাড়ানো যায়। তো দাঁড়াও আমি এটা কানেক্ট করে দেখাচ্ছি তোমাদের কেমন। আমার মনে হয় খুব ভালো এগুলো পিকনিকে যাওয়ার জন্য। তারপরে M2 ডিভাইসের নাম
Connected.
Connect হয়ে গেছে। নষ্ট করিস না। আচ্ছা, তো আপনারা এটা কিনতে পারেন।